নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই যে বর্তমান সময়ে যে আমন ধান চাষ শুরু হতে চলেছে, এই আমন ধান চাষের শুরুর প্রথমে আমাদের যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেটি হচ্ছে ভালো মানের বীজ এবং উচ্চ ফলনশীল বীজ। তো আমরা বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন প্রজাতির ধানের বীজ পেয়ে থাকি বা আমরা সংগ্রহ করে আনি। তো আমি এই ভিডিওতে মূলত আলোচনা করব দশটি উচ্চ ফলনশীল ধানের বীজ নিয়ে, যেই বীজগুলো আপনি যদি রোপণ করেন বা চাষ করেন মোটামুটি আপনার তেত্রিশ শতক জমি অর্থাৎ এক বিঘা জমিতে আপনি দশ থেকে এগারো কুইন্টালের উপরে পর্যন্ত ফলন পেতে পারেন। এইরকম দশটি ভ্যারাইটি নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং আলোচনা করব সেই বীজ সম্পর্কে, আপনার কতদিনের ধান সেটি বা আপনার গাছের হাইট কতটা আসতে পারে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কি কি আছে, এই এইরকম মানে বিস্তারিত কিছুটা আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং সকল প্রিয় কৃষক ভাইদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি এখনও পর্যন্ত আপনারা আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই মেম্বারশিপে জয়েন হয়ে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে এখানে আমরা যে সকল ধানের বীজ নিয়ে কথা বলবো, আমরা প্রথমেই বললাম এখানে আমি হাইব্রিড ধানের জাত নিয়ে কথা বলবো, হাইব্রিড ধানের বীজ নিয়ে কথা বলবো। আমরা বাজারে যে সকল হাইব্রিড ধান মোটামুটি উচ্চ ফলনশীল ধান দশ থেকে এগারো কুইন্টাল পর্যন্ত আপনার ফলন দিয়ে থাকে, এমনকি যদি আপনার পরিচর্যা ভালো হয় এবং আপনার যদি মাটি, আবহাওয়া, জল সব ভালো থাকে তাহলে এর থেকেও বেশি ফলন কিন্তু আপনি পেতে পারেন। তো এইরকমই দশটি ভ্যারাইটি নিয়ে আমি কথা বলবো। আর এখানে আমি এই এক নম্বর দু নম্বর করে যখন সিরিয়াল বলবো তার মানে এই নয় যে এটাই সব থেকে ভালো ভ্যারাইটি বা ভালো জাত। আমি কিন্তু এখানে যেটা মোটামুটি সামনে এসছে সেইভাবে বলেছি। এখানে দশটি ভ্যারাইটি মানে সবকটাই আপনার ভালো, যে কোনো একটি আপনি চাষ করতে পারেন, সবগুলোই আপনার ভালো ফলন দিয়ে থাকে। আর ভিডিওটি বিস্তারিত করার আগে আমরা প্রথমেই বলি, যেহেতু এই হাইব্রিড ধান নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, তো হাইব্রিড ধানে আপনারা যে বীজের পরিমাণ বা বীজ কতটা লাগে সেই হিসাবে যদি ধরেন তাহলে মোটামুটি আপনার এক বিঘা জমির জন্য আপনার মাত্র দু কেজি বীজের প্রয়োজন পড়ে, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে আপনার দু কেজি মাত্র বীজের প্রয়োজন পড়ে। তো এবার চলুন আমরা দেখে নিই এক একটি করে কোন কোন ভ্যারাইটির বা কোন কোন জাতের ধান আমরা হাইব্রিড চাষ করলে ভালো ফলন পেতে পারি। তো সবার প্রথমে আসি আমরা যে বীজের কথা নিয়ে, সেটি হচ্ছে আমার ভিএনআর বাইশ তেত্রিশ। এই যে ভিএনআর বাইশ তেত্রিশ, অর্থাৎ ভিএনআর কোম্পানির বাইশ তেত্রিশ, এটা আপনার একদম উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের বীজ। এর যদি আমরা যদি মেয়াদের কথা বলি, অর্থাৎ এটি কতদিনের ফসল বা কতদিনের ধান, তো সেক্ষেত্রে এটি একশো পনেরো থেকে একশো কুড়ি দিনের মেয়াদের ধান, অর্থাৎ একশো কুড়ি থেকে অর্থাৎ একশো পনেরো থেকে একশো কুড়ি দিনের মধ্যে কিন্তু আপনি আপনার এই ধানটিকে ঘরে তুলতে পারবেন। এবং যদি এর গাছের হাইটের কথা বলি, তাহলে মোটামুটি একশো থেকে একশো পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হাইট হয়ে থাকে। এবং এটি রোগ প্রতিরোধ ক্ষমতাশালী, আপনার যেমন ব্রাউন স্পট, আপনার ব্লাস্ট, আপনার বিপিএস, এই সমস্যাগুলো আমাদের ধানের যেগুলো ক্ষতি করে থাকে, এদের কিন্তু মানে প্রতিরোধ ক্ষমতা এই ধানের মধ্যে দেখা যায়। এরপর আমরা যে দ্বিতীয় নাম্বার ধান নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বায়ার কোম্পানির অ্যারাইজ চৌষট্টি চুয়াল্লিশ। অ্যারাইজ চৌষট্টি চুয়াল্লিশ এটি খুবই উচ্চ ফলনশীল একটা ধান এবং বায়ার কোম্পানির, আমরা সকলেই জানি বায়ার কোম্পানির নাম সকলেই শুনেছি, বা এর এই যে বায়ার কোম্পানির সঙ্গে কিন্তু সকলেই পরিচিত। তো বায়ার কোম্পানির এই যে উচ্চ ফলনশীল ধান, এর কিন্তু মানে তুলনা হয় না, এত মানে সুন্দর একটা ধান। আর বলতে পারেন এর ফলনটাও খুব ভালো। আমরা ফলন আগেই বললাম যে দশ থেকে আপনার এগারো কুইন্টাল ফলন আমরা অলরেডি পাবো। এছাড়া এই ধানটির মেয়াদ অর্থাৎ আপনাদের একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিনের ধান এটি, এবং গাছের হাইট মোটামুটি একশো পাঁচ থেকে একশো দশ সেন্টিমিটার হাইট হয়ে থাকে। এবং রোগ প্রতিরোধ ক্ষমতার মধ্যে আপনার ব্লাস্ট, ব্রাউন স্পট এবং বিপিএস কে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে, অর্থাৎ এর মধ্যে সেই প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে থাকে। এরপরে আসবো আমরা যে ধানের বীজটি নিয়ে, সেটি হচ্ছে আপনার সেনজেন্টা কোম্পানির এস টেন ইলেভেন। এই যে এস টেন ইলেভেন সেনজেন্টা কোম্পানির, এটি কিন্তু খুব ভালো ফলনশীল একটি ধান, হাইব্রিড জাতের ধান। এবং এই ধানের মেয়াদের কথা যদি বলি আমরা, তাহলে এই ধানের মেয়াদ আপনার একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের হয়ে থাকে এবং গাছের হাইট আপনার মোটামুটি একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এবং ধানের ব্লাস্ট রোগ, আপনার ব্রাউন স্পট এবং আপনার যেটা বিপিএস, এই সমস্যাগুলো কিন্তু এর মধ্যে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে অলরেডি। এরপরে আমরা নেক্সট আসবো চার নম্বরে যে ধান নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পায়োনিয়ার কোম্পানির। এই পায়োনিয়ার কোম্পানির সাতাশ পি সাঁইত্রিশ, এই যে সাতাশ পি সাঁইত্রিশ, এটি কিন্তু খুবই একটি ভালো ফলনশীল ধান, উচ্চ ফলনশীল ধান। এবং এই যে পায়োনিয়ার সাতাশ পি পঁয়ত্রিশ, এর যদি আমরা মেয়াদের কথা বলি, অর্থাৎ কতদিনের ফসল, এটি একশো পঁচিশ দিন থেকে একশো তিরিশ দিনের একটি ফসল এবং এই গাছের যে হাইট সেটা মোটামুটি আপনার একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার হয়ে থাকে। এবং আমরা যদি এর ক্ষেত্রে একটু আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এই যে পায়োনিয়ার সাতাশ পি পঁয়ত্রিশ, এর গোছাগুলো যখন আমরা ধানটা বসাই এর গোছাগুলো মানে খুব একটা বিস্তার লাভ করে না। বিস্তার বলতে এর পাশকাঠির সংখ্যাটা সামান্য অন্যান্য ধানের থেকে তুলনামূলকভাবে একটু কম। তাই এই ধান রোপণের ক্ষেত্রে, অর্থাৎ যখন আমরা মূল জমিতে রোপণ করব সেক্ষেত্রে আমরা মোটামুটি পনেরো সেন্টিমিটার ইন্টু পনেরো সেন্টিমিটার, অর্থাৎ আপনার চারা টু চারা এবং লাইন টু লাইন পনেরো সেন্টিমিটার করে আমরা রাখবো। এছাড়া অন্যান্য এই যে আমি বাদবাকি যে নটি ধানের কথা বলবো সবগুলোই, বা আপনারা যত রকম ধান চাষ করে থাকেন, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যে আপনার রোয়ার যে মাপটা থাকবে সেটি হচ্ছে আপনার পনেরো ইন্টু কুড়ি, অর্থাৎ লাইন টু লাইন কুড়ি সেন্টিমিটার, চারা টু চারা পনেরো সেন্টিমিটার, বা চারা টু চারা কুড়ি সেন্টিমিটার, লাইন টু লাইন পনেরো সেন্টিমিটার, যেটাই করুন, অর্থাৎ পনেরো ইন্টু কুড়ি হিসাবে থাকবে। কিন্তু একমাত্র এই যে পায়োনিয়ার সাতাশ পি সাঁইত্রিশ, এটি একমাত্র আপনার পনেরো ইন্টু পনেরো সেন্টিমিটারের আপনাকে লাগাতে হবে। তাহলেই কিন্তু আপনি এই যে উচ্চ ফলনশীল বা এই যে দশ থেকে এগারো কুইন্টাল ধান কিন্তু আপনি পাবেন। এছাড়া যদি আপনি এর ডিস্টেন্স একটু বেশি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার ফলনটা, অর্থাৎ গাছের যেহেতু আপনার পাশকাঠির সংখ্যাটা কম আসবে, তো ফলনটা একটু কমে আসবে। এরপর আমরা নেক্সট আসবো যে ধানটা নিয়ে, সেটি হচ্ছে পান কোম্পানির চব্বিশ তেইশ। এই যে পানের চব্বিশ তেইশ, এটি মোটামুটি আপনার ওই একশো কুড়ি দিন থেকে একশো তিরিশ দিনের একটি ধান। এবং যদি আমরা গাছের হাইটের কথা বলি বা গাছের লম্বার কথা বলি, তাহলে সেটা মোটামুটি আপনার একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার হয়ে থাকে। এই যে পান কোম্পানির এই যে আপনার চব্বিশ তেইশ, এই ধানটি কিন্তু আপনার ওই আপনার বিপিএস, আপনার ব্লাস্ট, আপনার ব্রাউন স্পট, এই রোগগুলোর প্রতিরোধ ক্ষমতা কিন্তু এর মধ্যে আছে। এরপর আমরা নেক্সট যে ধানটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পায়োনিয়ার কোম্পানির আপনার সাতাশ পি একত্রিশ। এই যে সাতাশ পি একত্রিশ, এটি আপনার মোটামুটি একটা ভালো উচ্চ ফলনশীল ধান এবং এর যদি আমরা মেয়াদের কথা বলি, অর্থাৎ এটি মোটামুটি আপনার একশো আঠাশ থেকে একশো বত্রিশ দিনের একটি ধান, অর্থাৎ একশো আঠাশ থেকে একশো বত্রিশ দিনের মধ্যে আপনারা ধানটিকে ঘরে তুলতে পারবেন। এবং এর যদি গাছের হাইটের কথা বলি তাহলে এটি কিন্তু একটি একটু লম্বাটে ধান, অর্থাৎ একশো কুড়ি থেকে একশো তিরিশ সেন্টিমিটার একটি ধান। এটা অবশ্যই আপনি নিচু জমিতে যেখানে জল দাঁড়ায় সেই জায়গায় কিন্তু আপনি চাষ করতে পারবেন অনায়াসে, বা যদি আপনি ডাঙা জায়গা বা উঁচু জায়গায় চাষ করেন সেক্ষেত্রে এটি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ধানটি বিশেষত নিচু জায়গার জন্য আপনার চাষের জন্য বলা হয়ে থাকে। এটিও খুব ভালো একটা ধান, যেটি আপনার মোটামুটি দশ থেকে এগারো কুইন্টাল ধান আপনি প্রতি বিঘা জমিতে পাবেন। এরপর আমরা নেক্সট আসবো সিনজেন্টা কোম্পানির এন কে বাহান্ন একত্রিশ, এই ধানটিও একটি হাইব্রিড জাতের ধান এবং এটিও একটি উচ্চ ফলনশীল ধান। এবং এর যদি আমরা টোটাল মেয়াদের কথা বলি তাহলে একশো কুড়ি দিন থেকে একশো পঁচিশ দিনের একটি ধান। এবং এর যদি আমরা গাছের কথা বলি, অর্থাৎ গাছের হাইটের কথা বলি, তাহলে আমরা আপনার একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটারের হাইট হয়ে থাকে। এবং এটিও আপনার ব্লাস্ট, ব্রাউন স্পট এবং বিপিএস এর রোগ প্রতিরোধ ক্ষমতা এর মধ্যে কিন্তু গড়ে ওঠে। এরপর আমরা নেক্সট আসবো যে ধানটি নিয়ে, সেটি হচ্ছে আপনার পান কোম্পানির চব্বিশ তিরিশ। এই যে পান কোম্পানির চব্বিশ তিরিশ, এটিও একটি হাইব্রিড প্রজাতির ধান বা হাইব্রিড ধান। এরও কিন্তু ফলন আপনার খুবই ভালো, দশ থেকে এগারো কুইন্টাল আপনি প্রতি বিঘাতে ফলন পেতে পারেন। এবং যদি এর গাছের টোটাল মেয়াদের কথায় আসি, অর্থাৎ কতদিনের ফসল এটি, এটি মোটামুটি আপনার একশো কুড়ি থেকে একশো পঁচিশ দিনের ফসল এবং গাছের হাইট মোটামুটি আপনার একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার হয়ে থাকে। এবং এর মধ্যেও আপনি এই ব্লাস্ট, ব্রাউন স্পট এবং বিপিএস এই যে সমস্যাগুলোর এর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এর মধ্যে আছে। এবং নেক্সট আসবো আমরা যে ধানের বীজটি নিয়ে, সেটি হচ্ছে নজিবেদু কোম্পানির সত্তর পঁচাত্তর। এই যে নজিবেদু কোম্পানির সত্তর পঁচাত্তর, এটি কিন্তু খুবই সুন্দর একটি ধান, হাইব্রিড প্রজাতির ধান। এবং এই যে আমরা যদি এর টোটাল মেয়াদ দেখি, অর্থাৎ এটি কতদিনের ফসল, এটি আপনার মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের ফসল এবং এই গাছের হাইট একশো থেকে একশো পাঁচ সেন্টিমিটারের হয়ে থাকে, অর্থাৎ গাছ শর্ট গাছ হয়ে থাকে। এবং এটি কিন্তু খুব ভালো ফলনশীল একটি ধান বলা যেতে পারে। এর মধ্যেও আপনি ব্লাস্ট, ব্রাউন স্পট, বিপিএস এই সকল রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এর মধ্যে দেখতে পাওয়া যায়। এবং সর্বশেষ আমরা যে ধানটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ দশ নম্বরে যে ধানটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনার নজিবিদু কোম্পানির পুষ্কল। এই যে নজিবিদু কোম্পানির পুষ্কল, এটি হাইব্রিড প্রজাতির একটি ধান এবং এটি নতুন একটি ধান। তো এর ফলন কিন্তু খুব ভালো, বা বিগত বছর এর ফলন কিন্তু খুবই ভালো দেখা গেছে। তো এটি আপনার মোটামুটি একশো কুড়ি দিন থেকে একশো পঁচিশ দিনের একটি ধান এবং এর গাছের হাইট আপনার মোটামুটি একশো থেকে একশো পাঁচ সেন্টিমিটারের হয়ে থাকে। এই যে আপনার নজিবিদু কোম্পানির পুষ্কল, এর যে ধান সেটি আপনার খুবই সুন্দর একটি ধান এবং উচ্চ ফলনশীল। এটি মোটামুটি আপনার দশ থেকে এগারো কুইন্টাল ফলন দিয়ে থাকে প্রতি বিঘায়। এবং এর মধ্যে আপনার যে ব্লাস্ট, ব্রাউন স্পট, আপনার বিপিএস এর যে রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো কিন্তু অলরেডি গড়ে ওঠে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এখানে এই যে আমি দশটি জাতের ধান নিয়ে আলোচনা করলাম বা দশটি হাইব্রিড জাতের ধান নিয়ে আলোচনা করলাম, এগুলো কিন্তু আপনার সহজে পড়ে যায় না, অর্থাৎ এগুলো কিন্তু খুব মজবুত পেনিকেল বিশিষ্ট ধান, যেটি সামান্য হাওয়াতে কিন্তু এগুলো ঝরে পড়ে না এবং এগুলো কিন্তু সহজে আপনার ওই একটু ধান ঝরে যাওয়ার যে সমস্যা সেটাও কিন্তু দেখা যায় না। অর্থাৎ এটি আপনার যেহেতু ধান ঝরে যায় না সেহেতু এর ফলনটা কিন্তু আমরা ভালো পাই এবং চিটের সংখ্যাও কিন্তু অনেকাংশে কম দেখতে পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি যারা আমন ধান চাষ করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।